গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস পারাপার পর্ব দুই। লিউকোমিয়া? হ্যাঁ, লিউকোমিয়া। আমি প্রতি দশ দিন পর পর শরীরে চার ব্যাগ করে রক্ত নেই। ডাক্তাররা বলেছেন এই অসুখ থেকে উদ্ধারের কোনো আশা নেই, কিন্তু আমার স্ত্রী বলেছে উদ্ধারের আশা আছে। সে পথ দেখিয়ে দিয়েছে। আপনার মৃতা স্ত্রী পথ দেখিয়ে দিয়েছেন? হুম, পথটা কি? খুব সহজ পথ, আবার এক অর্থে খুবই জটিল। তবে তুমি আমাকে সাহায্য করতে পারবে, এই জন্যই তোমাকে খবর দিয়ে আনানো হয়েছে। পথটা কি বলুন? আমার স্ত্রীর স্বপ্নে দেখা দিয়ে বলেছে, সম্পূর্ণ নিষ্পাপ পূর্ণবয়স্ক মানুষের রক্ত যদি আমি শরীরে নিতে পারি তাহলে রোগ সেরে যাবে। ব্যাপারটা সহজ না? জি সহজ। জটিল অংশটা কি জানো? জটিল অংশ হল নিষ্পাপ মানুষ পাওয়া। আপনাকে এখন নিষ্পাপ মানুষ ধরে ধরে তাদের শরীরের সব রক্ত বের করে নিতে হবে? তুমি রসিকতা করার চেষ্টা করবে না Himu. Don't try to be funny. আমি মরতে বসেছি। যে মরতে বসে সে রসিকতা করে না। তুমি আমাকে নিষ্পাপ মানুষ জোগাড় করে দিবে। নিষ্পাপ মানুষ আমি বুঝবো কিভাবে? সেটা তুমি জানো, আমি জানি না। আমি খরচ দিব, টাকা যা লাগে আমি দিব। Is it clear? Sir, আপনার বয়স কত হয়েছে? নিশ্চিতভাবে বলতে পারছি না। আমার বাবা মা জন্মের দিনক্ষণ লিখে রাখেননি, আমাকে বলেও যাননি। তবে আটান্ন উনষাট হবে। অনেক দিনই তো বাঁচলেন। তুমি বলতে যাচ্ছ অনেক দিন বাঁচলাম বলে আর বাঁচতে পারবো না? বেঁচে থাকার অধিকার আমার নেই? তা না, স্পষ্ট করে বলো কি বলতে চাও। আজ থাক, পরে বলবো। আজ আপনি ক্লান্ত, বিশ্রাম করুন। আমি কি আশা করতে পারি তুমি নিষ্পাপ লোক খুঁজবে?
জি, আমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে, কাজেই খুঁজব। তোমাকেও আমি খুশি করে দিব। I will make you happy. এমন খুশি করব যে তুমি চিন্তাও করতে পারবে না। আমি স্যার এমনিতেই খুশি। তোমাকে মোট বারো দিন সময় দেওয়া হলো। দুদিন পর আমি রক্ত নিব, যা পাওয়া যায় তাই নিব। আর দশ দিন পর তোমার এনে দেওয়া রক্ত নিব। স্যার এখন উঠি। যাবার পথে আমার ম্যানেজারের সঙ্গে কথা বলবে। টাকা পয়সার ব্যাপারে আমি সরাসরি ডিল করি না, সে ডিল করে। ওর নাম মঈন, মঈন খান। ভালো ছেলে, খুবই ভালো ছেলে, নিষ্পাপ। ইয়াকুব আলী সাহেব আমার দিকে তাকিয়ে রইলেন। মনে হলো খানিকটা ধাঁধায় পড়ে গেলেন। আমি বের হয়ে এলাম। ম্যানেজার মঈন সাহেব আমাকে সাহেবকে আমার খুঁজে বের করতে হলো না। তিনি সিঁড়ির গোড়াতেই দাঁড়িয়েছিলেন। আমাকে সরাসরি অন্য একটা কামরায় নিয়ে গেলেন। এই কামরাটা মনে হচ্ছে ম্যানেজারের অফিস ঘর। টেবিল ফাইলপত্র সাজানো। মঈন খান বসেছেন রিভলভিং চেয়ারে। হিমু সাহেব বসুন। আমি বসলাম। মঈন কৌতূহলী হয়ে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। হিমু সাহেব, জি। আপনাকে স্যার যে দায়িত্ব দিয়েছেন তা আমি জানি। স্যারের সঙ্গে আমার কথা হয়েছে। যদিও কোন ক্ষমতায় আপনি নিষ্পাপ লোক খুঁজে বের করবেন তা আমি বুঝতে পারছি না। আমি হাসলাম। আমার স্টকে অনেক ধরনের হাসি আছে। এর মধ্যে একটা ধরন হলো মানুষকে পুরোপুরি বিভ্রান্ত করে দেওয়া হাসি। মঈন খান পুরোপুরি বিভ্রান্ত হলেন, তার চোখ মুখ শক্ত হয়ে গেল। তিনি শুকনো গলায় বললেন, আপনি কি করেন জানতে পারি কি? হাঁটাহাঁটি করি, আর কিছু করি না। আমি নগর পরিব্রাজক। আপনি কি হেয়ালি ছাড়া সহজভাবে কথা বলতে পারেন না? সহজভাবেই বলছি। ভদ্রলোক রেগে গেছেন, রাগ সামলে নিয়ে সহজভাবে বললেন, এখানে যে এসেছেন এতে আপনার খরচ হয়েছে। আসা যাওয়ার একটা খরচ আছে। খরচটা দিতে চাচ্ছি, কত দিব? আমি চুপ করে আছি। খরচ বলতে ছ টাকা রিক্সা ভাড়া দিয়েছি, ফিরব হেঁটে হেঁটে। পাঁচশো টাকা দিলে আপনার চলবে? আমি হাসলাম। মঈন খান একটা ভাউচার বের করে দিলেন, স্ট্যাম্পে লাগানো ভাউচার। আমি সই করলাম। তিনি পাঁচশো টাকার একটা নোট বের করে দিলেন। মনে হচ্ছে এইমাত্র টাকশাল থেকে ছাপা হয়েছে।
এছাড়াও আপনার খরচপত্র যা লাগে দেওয়া হবে। কোন খাতে কত খরচ হলো এটা জানিয়ে বিল করলেই খরচ দেওয়া হবে। বুঝতে পারছেন? জি পারছি। মঈন সাহেবের টেবিলের পর রাখা দুটো টেলিফোনের একটি বাজছে। তিনি তড়াক করে উঠে দাঁড়িয়ে টেলিফোন ধরলেন। বোঝাই যাচ্ছে এটা বিশেষ টেলিফোন, বিশেষ বিশেষ লোকদের জন্য হয়তো ইয়াকুব সাহেব করেছেন। আমি শুধু শুনছি মঈন খান জি জি করছেন। অল্প খানিকক্ষণ জি জি করে তার ঘাম বের হয়ে গেল মনে হচ্ছে। তিনি টেলিফোন নামিয়ে সত্যি রুমাল বের করে কপালের ঘাম মুছলেন। আমার দিকে তাকিয়ে বললেন, আপনি দয়া করে আপার সঙ্গে দেখা করে যাবেন। কার সঙ্গে? আপার সঙ্গে, স্যারের মেয়ে। ওনার কি একটাই মেয়ে? হ্যাঁ, এক মেয়ে। বাবার অবর্তমানে এই মেয়ে সব পাবে, এই জন্যই বুঝি তার ভয়ে আপনি এত অস্থির। ম্যানেজার সাহেব অপমান গায়ে মাখলেন না। সব অপমান গায়ে মাখলে ম্যানেজারি করা যায় না। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, চলুন ওনার কাছে নিয়ে যাই। ওনার সঙ্গে কিভাবে কথা বলবো না বলবো সেই বিষয়ে আপনার কোনো ব্রিফিং আছে? না। যেভাবে ইচ্ছা কথা বলবেন। উনি থাকেন মিনেসোটায়, আর্কিটেকচারের ছাত্রী, বাবার অসুখের খবর শুনে এসেছেন। বিয়ে করেছেন? বিয়ে করেছেন কি করেননি সেটা আপনার জানার দরকার কি? দরকার আছে। বিবাহিত মেয়ের সঙ্গে একভাবে কথা বলতে হয়, অবিবাহিত মেয়ের সঙ্গে অন্যভাবে। না, বিয়ে করেননি। চলুন। সূর্যের চেয়ে বালের উত্তাপ সবসময় বেশি। এই আপ্তবাক্য ইয়াকুব সাহেবের মেয়ের বেলায় খাটবে কিনা বুঝতে পারছি না। মেয়েটি বাবার মতোই লম্বা, ধারালো চেহারা, সবেমাত্র গোসল করে এসেছে। বড় গোলাপি রঙের টাওয়ালে মাথা ঢাকা, কালো রঙের রোব পরেছে। বাঙালি মেয়েদের রোবে মানায় না, এই মেয়েটিকে মানিয়ে গেছে। অনেকদিন বিদেশে আছে বলেই হয়তো। বসুন। আমি বসলাম। তিনতলার বারান্দায় বেতের চেয়ার টেবিল সাজানো। মেয়েটি বসল না, দাঁড়িয়ে রইল। চুল ভেজা নিয়ে মেয়েরা বোধ হয় বসতে পারে না। রূপাকেও দেখেছি যতক্ষণ চুল ভেজা ততক্ষণই সে দাঁড়িয়ে। শুনেছি বাবা আপনার পর একটা কঠিন দায়িত্ব দিয়েছে। একটা দায়িত্ব পেয়েছি, কঠিন কি না এখনো জানি না। বাবা যে খুবই হাস্যকর একটা ব্যাপার করতে যাচ্ছেন, সেটা কি আপনার মনে হচ্ছে না?
মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে আমাদের মাথা ঠিক থাকে না। সে সময় কোনো কিছুই হাস্যকর থাকে না। খুবই সত্য কথা। মৃত্যু ভয়াবহ ব্যাপার। এর মুখোমুখি হলে মাথায় এলোমেলো হয়ে যাবারই কথা। কিন্তু অন্যদের কি উচিত সে এলোমেলো মাথার সুযোগ গ্রহণ করা? আপনি আমার কথা বলছেন? জি, আমি আপনার কথাই বলছি। সরি, আপনাকে কথাটা সরাসরি বললাম। আমি সরাসরি কথা বলি এবং আশা করি আপনিও যা বলবেন সরাসরি বলবেন। আমি হাসলাম। আমার সে বিখ্যাত বিভ্রান্ত করা হাসি। তবে এই মেয়ে শক্ত মেয়ে, সে বিভ্রান্ত হল না। তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ হল। বাবা আপনার খোঁজ কোথায় পেয়েছেন বলুন তো? আমি জানি না। জানার ইচ্ছাও হয়নি? জি না, আমার কৌতূহল কম। আপনাকে নিষ্পাপ লোক খুঁজতে বলা হলো, আপনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন? আমি কাউকে না বলতে পারি না। আপনি যদি আমাকে কিছু করতে বলেন তাহলেও হাসি মুখে করে দিব। আপনাকে নিয়ে কোনো কিছু করানোর আমার কোনো আগ্রহই নেই। তবে ছোট্ট একটা বক্তৃতা দেওয়ার আছে, মন দিয়ে শুনুন। জি, আমি মন দিয়েই শুনছি। বড় রকমের বিপদে পড়লে মানুষ আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে যায়। তখন শুরু হয় তন্ত্রমন্ত্র, তাবিজ, ঝাড়ফুঁক, অর্থহীন সব ব্যাপার। আপনি এসব বিশ্বাস করেন না? কোনো বুদ্ধিমান মানুষ এসব বিশ্বাস করে না। আমি নিজেকে একজন বুদ্ধিমান মনে করি। কিছু কিছু ব্যাপার কিন্তু কিছু আছে। আমি অনেকেই দেখেছি ভবিষ্যৎ বলতে পারে। ভবিষ্যৎ বলতে পারে এমন কাউকে আপনি দেখেননি। আপনি হয়তো শুনেছেন, ভবিষ্যৎ এখনো ঘটেনি। যা ঘটেনি তা দেখবেন কি করে? করিম বলে একটা লোক আছে, সে হারানো মানুষ খুঁজে বেড়ায়। চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকে, তারপর চোখ মেলে বলে দেয় হারানো মানুষটা কোথায় আছে। আমার নিজের চোখে দেখা। আপনি দেখতে চাইলে আপনাকেও নিয়ে যেতে পারি। প্লিজ বাজে কথা বলবেন না। আমি নিজেও মাঝে মাঝে ভবিষ্যৎ বলি। I see. আমি নিজেও সেরকম ধারণা করেছিলাম। কি ধরনের ভবিষ্যৎ আপনি বলেন? আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, এক্ষুনি একটা ভবিষ্যৎবাণী করে যাই। আগামী এক দুই দিনের মধ্যে ঢাকা শহরে একটা ভূমিকম্প হবে। ভূমিকম্প? জি, ভূমিকম্প। বড় কিছু না, ছোটখাটো সামান্য ঝাঁকুনি। মেয়েটির মুখে একটা ধারালো হাসি তৈরি হতে গিয়ে হলো না। আমি মেয়েটির সংযমের প্রশংসা করলাম। অন্য কেউ আমাকে কঠিন কথা শুনিয়ে দিত।
আজ উঠি। না আরো কিছু বলবেন? না, আর কিছু বলবো না। আমি উঠে দাঁড়ালাম। মেয়েটি আমাকে অবাক করে দিয়ে বলল, আসুন আপনাকে গেট পর্যন্ত এগিয়ে দিই। গাড়ি আছে, গাড়ি আপনাকে পৌঁছে দিবে। আপনার অনেক মেহেরবানি। এসি বসানো স্টেশন ওয়াগন, ভেলভেটের নরম সিট কাভার, এয়ার ফ্রেশার আছে। গাড়ির ভিতরে মিষ্টি বকুল বকুল কণ্ঠ। জানালায় কি সুন্দর পর্দা। গাড়ি যে চলছে তাও বোঝা যাচ্ছে না। আর আমি ঘুম এসে যাচ্ছে। এক কাপ চা পাওয়া গেলে হতো। চা খেতে খেতে যাওয়া যেত। চা এবং চায়ের সঙ্গে সিগারেট। চা গাড়িতে নেই, তবে পাঞ্জাবির পকেটে সিগারেট আছে। আমি সিগারেটের জন্য পকেটে হাত দিতেই গাড়ির ড্রাইভার বিরক্ত স্বরে বলল, গাড়ির মধ্যে সিগারেট ধরাইবেন না, গাড়ি গান্দা হইব। আমি ড্রাইভারের কথা অগ্রাহ্য করলাম। পৃথিবীর সব কথা শুনতে নেই, কিছু কিছু কথা অগ্রাহ্য করতে হয়। সিগারেট ফেলেন। এটা দেখি রীতিমতো ধমক। আশ্চর্য, গাড়ির ড্রাইভার আমাকে দেখেই বুঝে ফেলেছে আমি গাড়ি চড়া মানুষ নই, রাস্তার মানুষ। আমাকে ধমকালে ক্ষতি নেই। কি কহল, কথা কানে যায় না, সিগারেট ফেলতে কইলাম না? আমি শান্ত স্বরে বললাম, তুমি সাবধানে গাড়ি চালাও, বারবার পেছনে তাকিও না, অ্যাক্সিডেন্ট হবে। সিগারেট ফেলেন। আমি সিগারেট ফেলে দিলে তোমার আরো ক্ষতি হবে, তখন তুমি আফসোস করবে, বলবে হায় হায় কেন সিগারেট ফেলতে বললাম। ফেলেন সিগারেট। আচ্ছা যাও, ফেলছি। আমি সিগারেট ফেলে দিলাম, তবে ফেললাম আমার পাশের টকটকে লাল রঙের ভেলভেটের সিট কাভার। দেখতে দেখতে ভেলভেট পুড়তে শুরু করলো, বিকট গন্ধ বেরোলো। হতভম্ব ড্রাইভার গাড়ি থামালো। সে দরজা খুলে বেরোতে বেরোতে সিটের অর্ধেকটা পুড়ে ছাই। ড্রাইভার বিস্মিত হয়ে তাকাচ্ছে, আমি তার দিকে তাকাচ্ছি হাসি মুখে। ড্রাইভার ক্লান্ত গলায় বলল, এটা আপনি কি করলেন? আমি সহজ গলায় বললাম, মন খারাপ করবে না, এই পৃথিবীতে সবই নশ্বর, একমাত্র পরম প্রকৃতি অবিনশ্বর, তিনি ছাড়া সবই ধ্বংস হবে। ভেলভেটের সিট কভার অতি তুচ্ছ বিষয়। গাড়িটা এক সাইডে পার্ক করো, এসো চা খাও, চা খেলে তোমার হতভম্ব ভাবটা দূর হবে। ড্রাইভার আমার সঙ্গে চা খেতে এলো। তাকে এখন আর মানুষ বলে মনে হচ্ছে না, বোধশক্তিহীন জম্বির মতো দেখাচ্ছে। ন দশ বছরের একটা রোগা ছেলে ফ্লাক্সে করে চা নিয়ে বসে আছে। ছেলেটির পাশে তার ছোট দুই বোন। চা চাইতেই ছোট মেয়েটি হাসি মুখে দু টাকা ধুতে শুরু করল। বড় বোন সেই ধোয়া কাপ আবার নতুন করে ধুল। ভাই চা ঢালল। তিনজনের টি স্টল। ড্রাইভার চুকচুক করে চা খাচ্ছে, আরে আরে তাকাচ্ছে আমাদের দিকে, আমাকে বুঝতে চেষ্টা করছে। নিজেকে বোঝা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের প্রধান চেষ্টা অন্যকে বোঝা। চা কত হয়েছে রে? ছোট মেয়েটি হাসি মুখে বলল, দুই টাকা। আমি সদ্য পাওয়া চকচকে পাঁচশো টাকার নোটটা তার হাতে দিলাম। সে আতঙ্কিত গলায় বলল, ভাঙতি নাই। সহজ স্বরে বললাম, ভাঙতি দিতে হবে না, রেখে দাও। মেয়েটা যতটা না বিস্মিত হয়েছে, ড্রাইভার তার চেয়েও বেশি বিস্মিত। তার মুখ হা হয়ে গেছে, চোখের পলক পড়ছে না। আমি বললাম, ড্রাইভার তুমি গাড়ি নিয়ে চলে যাও, আমি হেঁটে হেঁটে বাসায় ফিরব। সিট কভার পরা নিয়ে কেউ যদি কিছু বলে আমার কথা বলবে। ড্রাইভার কোনো কথা বলছে না, এখনো পলকহীন চোখে তাকিয়ে আছে। পলকহীন চোখে মানুষের তাকানো উচিত নয়। পলকহীন চোখে তাকায় সাপ এবং মাছ, তাদের চোখে পাতা নেই। মানুষ সাপও নয়, মাছও নয়, তাকে পলক ফেলতে হয়। আমি এগোচ্ছি আর মনে মনে ভাবছি, এমন যদি হতো ড্রাইভার তার গাড়ির কাছে ফিরে যেয়ে দেখে ভেলভেটের সিট কভার আগের মতোই আছে, সেখানে কোনো পোড়া দাগ নেই, তাহলে ড্রাইভারের মনোজগতে কি প্রচণ্ড পরিবর্তনই না হতো। কিন্তু তা সম্ভব নয়। আমি কোনো মহাপুরুষ নই, আমার কোনো অলৌকিক ক্ষমতা নেই। আমি হিমু, অতি সাধারণ হিমু। তবে অতি সাধারণ হলেও মাঝে মাঝে আমার কিছু কথা লিখে যায়, লেগে যায়। অন্যদেরও নিশ্চয়ই লাগে, অন্যরা লক্ষ্য করে না, আমি করি। ভূমিকম্পের কথা বলাটা অবশ্য বাড়াবাড়ি হয়ে গেছে, মনে এসেছে বলে ফেলেছি। দুপুরের খাওয়া হয়নি, খিদে জানান দিচ্ছে। আমি নিয়ম মেনে চলি না, কিন্তু আমার শরীর নিয়মের শৃঙ্খলে বাঁধা। যথাসময়ে তার ক্ষুধা তৃষ্ণা হয়। ক্ষুধা তৃষ্ণা জয় করার নিয়মকানুন জানা থাকলে ভালো হতো। বিজ্ঞান এই দুটি জিনিস জয় করার কেন চেষ্টা করছে না? আমার চেনা একজন আছে যে তৃষ্ণা জয় করেছে। গত তিন বছরে সে এক ফোঁটা পানি খায়নি। তার নাম একলামুর মিয়া। সে ফার্মগেটে তার মেয়েকে নিয়ে ভিক্ষা করে। আমার সঙ্গে ভালো খাতির আছে। আজ দুপুরের খাওয়া তার সঙ্গে খাওয়া যায়। বড় খালার বাড়িতেও যেতে পারি আজ দুপুরের খা কিংবা রূপাদের বাড়ি। তবে রূপাদের বাড়িতে যাবার সম্ভাবনা খুব কম।
সে কি একটা বই লিখছে। সকালে উঠে তাদের জয়দেবপুরের বাড়িতে চলে যাওয়া যায়, রাতে ফিরে। সেখানে টেলিফোন নেই, ঢাকার বাসায় খোঁজ নিয়ে দেখা যেতে পারে। চট করে কোনো এক দোকান থেকে টেলিফোন করা আর আগের মতো সহজ নয়। টেলিফোন করতে টাকা লাগে। আগে যে কোনো দোকানে ঢুকে করুণ মুখে বললেই হইতো, ভাই একটা টেলিফোন করব। এখন টেলিফোনের কথা বলার আগে কাউন্টারে পাঁচটা টাকা রাখতে হয়। বিনা টাকায় টেলিফোন করা যায় কিনা সেই চেষ্টা করা যেতে পারে। নতুন কোনো টেকনিক বের করতে হবে, এমন টেকনিক যা আগে ব্যবহার করা হয়নি। ভিক্ষার জন্য যেমন প্রতিনিয়ত নতুন নতুন টেকনিক বের করতে হয়, ফ্রি টেলিফোনের জন্যও হয়। আমি এক টুকরা কাগজ নিয়ে লিখলাম, ভাই, আমার বান্ধবীকে খুব জরুরি একটা টেলিফোন করা দরকার। সঙ্গে টাকা পয়সা নেই বলে লজ্জায় মুখ ফুটে বলতে পারছি না। বিনীত হিমু। কাগজের টুকরা হাতে নিয়ে একটা ডিপার্টমেন্টাল স্টোরে ঢুকে পড়লাম। সেলসম্যানকে কাগজটা পড়তে দিলাম। সে পড়ল খানিকক্ষণ বিস্মিত চোখে আমাকে দেখে টেলিফোন সেট এগিয়ে দিল। হ্যালো, আমি হিমু। চিনতে পারছি। কেমন আছো রূপা? ভালো। আজ জয়দেবপুরে যাওনি? না, কিছুক্ষণের মধ্যে রওনা হব। আচ্ছা, তোমাদের জয়দেবপুরের বাড়িটা কেমন? খুব সুন্দর বাড়ি। কিরকম সুন্দর বলো তো? কেন? আহা বলো না। বলে কি তুমি যাবে আমার সঙ্গে? যেতে পারি। সাত একর জমি নিয়ে গ্রামের ভেতরে খামার বাড়ি, কিংবা বলতে পারো খামার হাউস। বাড়ির পিছনে পুকুর আছে। পুকুর বড় না, ছোট্ট পুকুর, কিন্তু মার্বেল পাথরে বাঁধানো ঘাট। সেই ঘাটে নৌকা বাঁধা আছে। বাড়িটা চারদিক থেকে গাছপালায় ঘেরা। বাড়ির ছাদ আছে? ছাদে বসে জ্যোৎস্না দেখা যায় না? ছাদে বসে জ্যোৎস্না দেখার ব্যবস্থা নেই, টালির ছাদ। বাংলো বাড়ি? হ্যাঁ, বাংলো বাড়ি। যাবে আমার সঙ্গে? ভাবছি। তুমি কোথায় আছো বলো, আমি তোমাকে তুলে নিয়ে যাব। আমি দ্রুত চিন্তা করছি। রূপার সঙ্গে নির্জন বাংলো বাড়িতে পুরো একটা দিন থাকার লোভ জয় করতে হবে। যে করেই হোক করতে হবে। শরীরের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু মনের উপর তো আছে। হ্যালো, বলো তুমি কোথায় আছো? শোনো রূপা, জরুরি কিছু খবর আমাকে এখন লোকজনদের দিয়ে বেড়াতে হবে, নয়তো যেতাম।
কি জরুরি খবর? কাল পরশুর মধ্যে ভূমিকম্প হবে, এই খবর। যদিও তা হবে ছোট সাইজের, তবু তো ভূমিকম্প। তুমি আমার সঙ্গে কোথাও যাবে না সেটা বলো, ভূমিকম্পের অজুহাত তৈরি করলে কেন? অজুহাত না, সত্যি। তুমি বলতে চাচ্ছ ভূমিকম্পের ব্যাপার তুমি আগে জেনে ফেলেছ? হুম। তোমার এই এই রূপা কথা পাচ্ছে না, রাগে তার চিন্তা এলোমেলো হয়ে গেছে। আমি বললাম, টেলিফোন রাখি রূপা, এখন তোমাদের বাংলো বাড়িতে গিয়ে লাভ হবে না, দিন তারিখ দেখে যেতে হবে। পূর্ণিমা দেখে নেক্সট পূর্ণিমায় যাব। অবশ্যই যাব, রাখি কেমন? আমি টেলিফোন নামিয়ে রেখে বের হয়ে এলাম। পাশের একটা দোকানে ঢুকলাম। কাগজের টুকরোটা কতটুকু কাজ করে দেখা দরকার। মনে হচ্ছে ভালো ব্যবস্থা। এ দোকানের সেলসম্যান কিংবা মালিক আগের দোকানটার মতো চট করে রিসিভার এগিয়ে দিলেন না। ভ্রু কুঁচকে কাগজটা দেখতে দেখতে বললেন, আপনি কথা বলতে পারেন না? আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। কথা বলতে পারেন তাহলে কাগজে লিখে এনেছেন কেন? এত ঢং করার দরকার কি? আমি হাসলাম, মধুর ভঙ্গির হাসি। ভদ্রলোকের ভ্রু আরো কুঁচকে গেল। বুঝলেন হিমু, যা করবেন স্ট্রেট করবেন, বাঁকা পথে করবেন না। সিরাতুল মুস্তাকিম, সরল পথ। কোথায় আছেন আছে বলেন দেখি। সূরা ফাতিহা। গুড। নিন টেলিফোন, যত ইচ্ছা বান্ধবীর সঙ্গে গল্প করুন, আবার যখন দরকার হবে চলে আসবেন। স্লিপ ছিঁড়ে ফেলে দিন, আমার সামনেই ছিঁড়ুন। আমি স্লিপ ছিঁড়ে ফেললাম। ভদ্রলোক গম্ভীর গলায় বললেন, গুড, নিন, কথা বলুন, যা ইচ্ছা বলতে পারেন, আমি শুনব না, আমি একটু দূরে যাচ্ছি। ভদ্রলোক সরে গেলেন। রূপাকে দ্বিতীয়বার টেলিফোন করার কোনো অর্থ হয় না। আমার আর কোনো বান্ধবীও নেই। টেলিফোন করলাম বড় খালার বাসায়। খালু ধরলেন, মিকি গলায় বললেন, কে হিমু? খালু, আজ আপনি অফিসে যাননি? আর অফিসে যাওয়া যায়, যে যন্ত্রণা বাসায়। কি হয়েছে? তোমার খালা যা শুরু করেছে এতে আমার পালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই। খালা এখন করছেন কি? জিনিসপত্র ভাঙছে, আর কি করবে? আমাকে যে সব কুৎসিত ভাষায় গালাগালি দিচ্ছে তা শুনলে বস্তির মেয়েরাও কানে হাত দিবে। অবস্থা মনে হচ্ছে খুব সিরিয়াস। আর অবস্থা, তুমি টেলিফোন করেছ কেন? জরুরি একটা খবর দেবার জন্য টেলিফোন করেছিলাম, এখন আপনার কথাবার্তা শুনে ভুলে গেছি।
বাসায় আসো না কেন? চলে আসবো, এখন কয়েকদিন একটু ব্যস্ত, ব্যস্ততা কমলেই চলে আসব। তোমার আবার কিসের ব্যস্ততা? নিষ্পাপ মানুষ খুঁজে বেড়াচ্ছি খালুজান। কি খুঁজে বেড়াচ্ছ? নিষ্পাপ মানুষ। টেলিফোনে শুনলাম ঝনঝন শব্দে কি যেন ভাঙল। খালুজান খট করে টেলিফোন নামিয়ে রাখলেন। আমার মনে হয় পালিয়ে গেলেন। দুপুরের খাবার খাচ্ছি ছাপড়া হোটেলে। রুটি ডাল গোস্ত। গরম গরম রুটি ভেজে দিচ্ছে। ডাল গোস্ত ভয়াবহ ধরনের ঝাল। জিহ্বা পুড়ে যাচ্ছে, কিন্তু খেতে হয়েছে চমৎকার। আমাকে খাওয়াচ্ছে একলেমুর মিয়া। সে আজ বড়ই চুপচাপ। অন্য সময় নিচু গলায় সারাক্ষণ কথা বলতো, উচ্চ শ্রেণীর কথাবার্তা। আজ কিছুই বলছে না, কারণ তার মেয়েটাকে সে দুদিন ধরে খুঁজে পাচ্ছে না। এটা কোনো বড় ব্যাপার না, মেয়েটা পাগলাটাই, প্রায় উধাও হয়ে যায়, আবার ফিরে আসে। ইসলামুর মিয়া আতিথেয়তার কোনো ত্রুটি করল না। খাওয়ার শেষে মিষ্টি পান এনে দিল, সিগারেট এনে নিজেই ধরিয়ে দিল। ইসলামুর মিয়া যে ভিক্ষা করতে কেমন লাগে বলো দেখি? ভালা লাগে, কত নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়, এক এক মানুষ এক এক কিসিমের, বড়ই ভালো লাগে। ইসলামুর মিয়া খিক খিক করে হাসছে। আমি বললাম, হাসছ কেন? একবার কি হইছে হুনেন ভাইসা, গাড়ির মধ্যে থেকে এক ভদ্রলোক বহা আছে। আমি হাতটা বাড়াইয়া কইলাম, ভিক্ষা দেন আল্লাহর নামে। সাথে সাথে হেই লোক হাত বাড়াইয়া দিছে আমার গালে এক চড়। কেন? এইটাই তো কথা। কি কইলাম আপনারে, নানান কিসিমের মানুষ আছে এই দুনিয়ায়, এরার সঙ্গে পরিচয় ভাগ্যের ব্যাপার। ঠিক কইলাম না? ঠিক বেঠিক বুঝতে পারছি না। এক এক স্যার এই এক স্যার কথা বলছেন ভাইজান, ঠিক বেঠিক বোঝা দায়। ক্ষণে মনে লয় এইটা ঠিক, ক্ষণে মনে লয় উহু ওইটা ঠিক না। চর দেওয়ার পর ওই লোক কি করলো? গাড়ি করে চলে গেল? সাথে সাথে যায় নাই, লাল বাতি জ্বলতেছিল, যাইব কেমনে? সবুজ বাতির জন্য অপেক্ষা করতাছিল। তোমাকে কিছু বলেনি? যে না, অনেকক্ষণ তাকায় আসিল, কিছু বলে নাই। তুমি কি করলে? আমি হাসছি। সিগারেটের শেষ টান দিতে দিতে আমি বললাম, ওই লোকের সঙ্গে তোমার তো আবার দেখা হয়েছিল, তাই না?
বুঝলেন কেমনে? আমার সেরকমই মনে হচ্ছিল। ধরছেন ঠিক, ওনার সঙ্গে আমার দেখা হইছে, ঠিক আগের জায়গাতেই দেখা হইছে। আমি বললাম, স্যার আমারে চিনছেন? ওই যে চড় মারছিলেন। লোকটা কি বলল? কিছুই কয় না, তাকায় আসিল, তয় আমারে চিনতে পারছে। বড়ই মজার দুনিয়া ভাই সাব, লোকে দুনিয়ার মজাটা বুঝে না, মজা বুঝলে দুঃখ কম পাইত। উঠি একলেমোর মিয়া। আমি উঠলাম। একলেমোর ফার্মগেটের ওভারব্রিজে গামছা বিছিয়ে বসে পড়ল। প্রায় সঙ্গে সঙ্গেই একজন একটা ময়লা এক টাকার নোট ছুঁড়ে ফেলল গামছায়। একলেমোর নিচু গলায় বলল, অসল নোট, টেপ মারা সিরা, কেউ নেয় না, ফকিররে দিয়ে দেয়। এ এক কামে দুই কাম হয়, সোয়াব হয়, আবার অসল নোট বিদায় হয়। মানুষ খালি সোয়াব চায়, সোয়াব। অত সোয়াব দিয়ে হইবটা কি? দুপুরে আমার ঘুমের জন্য নির্দিষ্ট কিছু জায়গা আছে, পার্ক। কখনো সোহরাওয়ার্দী উদ্যান, কখনো চন্দ্রিমা উদ্যান, কখনো সস্তা দরের কোনো মিউনিসিপ্যালিটি পার্ক, যখন যেটা হাতের কাছে পাই। ফার্মগেট থেকে চন্দ্রিমা উদ্যান এবং সোহরাওয়ার্দীর উদ্যান দুটোই সমান দূরত্বে, তবে সোহরাওয়ার্দী উদ্যান আমার প্রিয়। সেখানকার বেঞ্চগুলি ঘুমানোর জন্য ভালো। তাছাড়া সোহরাওয়ার্দী উদ্যানে ড্রামা অনেক বেশি। দুপুরে ঘুমিয়ে পড়ার আগে মজার মজার সব দৃশ্য দেখা যায়। কদিন ধরেই দেখছি স্কুলের ড্রেস পরা এক মেয়ে মাঝবয়সী এক লোকের সঙ্গে পার্কে ঘোরাঘুরি করছে। লোকটার হাবে ভাবে বোঝা যায় মতলব ভালো না। সুযোগ মতো লোকটাকে একটা শিক্ষা দিতে হবে। আরাম করে শুয়ে আছি। গাছের পাতার ফাঁক দিয়ে ফিল্টার হয়ে রোদ এসে পড়ছে, আরাম লাগছে। স্কুলের ওই মেয়েটাকে দেখা যাচ্ছে, আচার খাচ্ছে, সঙ্গে মিচকা শয়তানটাও আছে। মিচকা শয়তানটা বসার জায়গা পাচ্ছে না, ভালো ভালো সব জায়গা দখল হয়ে আছে। মিচকাটা হতাশ গলায় বলল, পলিন কোথায় বসি বলো তো? পলিন মেয়েটি মুখ ভর্তি আচার নিয়ে বলল, বসবো না, হাঁটবো। লোকটা মেয়েটার বগলের কাছে মুখ নিয়ে কি যেন বলল। পলিন মাথা ঝাঁকিয়ে বলল, কেন শুধু অসভ্য কথা বলেন? লোকটা হে হে করে হাসছে। লোকটার কথা যে শুধু অসভ্য তাই না, তার হাসিটাও অসভ্য। ঠাস করে এর গালে একটা চর বসিয়ে দিয়ে আবার নির্বিকার ভঙ্গিতে শুয়ে পড়লে কেমন হয়? সভ্য সমাজে আজগুবি কিছু করা যায় না। আমি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস পারাপার। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।